আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি বাপের বাড়িতে আছি, জামাইষষ্ঠী উপলক্ষে এসেছি, আরও কিছুদিন কাটাবো এবং তোমাদের সাথে বাপের বাড়ির ভিডিওই শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর এই যে ছোট ছোট শাকগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে হিমে শাক, যেটা আমার দিদির বাড়ি উঠানে হয় এবং দিদিও তুলে নিয়ে এসেছে সাথে করে, যাতে সবাই মিলে একটু খেতে পারি। এই শাক খেতে তিতা তিতা, তবে খাওয়া ভালো। তাই জামাই ষষ্ঠীর পরের দিন কি আইটেম হবে সেটা আলোচনা করতে করতে দিদি আবার বললো এই হিমে শাকটা রান্না করা হবে, ওই কারণে একটু বেছে নেওয়া হচ্ছিলো। শুধু পাতাগুলোই নেওয়া হয় এই শাকের, আর কোনো কিছু নেওয়া হবে না, সবটাই বাদ চলে যায়। ছোট ছোট পাতা, তবে এই শাক কিন্তু ভীষণ তিতা হয়। আর রান্না হবে আমার মায়ের হাতে তৈরি কুমড়ো শাক।
এই থেকে কুমড়ো শাক কেটে নেওয়া হয়েছে,
হুম,
এ কোনো পাতার ডগাগুলোই নেয়নি,
কুমড়ো শাকের তরকারি করা হবে, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ,
ডগাগুলোই নেয়নি,
কুমড়ো শাকের তরকারি কি দিয়ে করবে?
ওই মাছের মাথা দিয়ে ডিম, মাছের ডিম আছে,
মাছের মাথা আছে।
মাছের মাথা দিয়ে এই কুমড়ো শাকের তরকারি হবে।
মাথা দিয়ে।
বাবা বলছে চিংড়ি মাছ নিয়ে আয়, চিংড়ি মাছ দিয়ে করা হবে। আমার বাবা চিংড়ি মাছ দিয়ে খেতে বেশি ভালোবাসে। আর এই গাছের কুমড়ো শাক ভাড়াই হয়েছিল, পাতাগুলো কি সুন্দর ফ্রেশ। পাতুরি করার সময় এইরকম পাতা লাগে।
চা করবো তো?
হ্যাঁ হ্যাঁ, নাও।
না খেয়ে এসছিস
তারপর না বাবা, চালে খাই হুমড়ি করে দিতে হবে, মুরগি মারতে হবে।
তুই আনতে গেছিস?
আর এটা হচ্ছে খারকোল পাতা কাটা আছে, আমাদের বাগানে প্রচুর পরিমাণে হয়, আর ছোট ছোট করে কাটা আছে।
তা বাটা এটা কি দিয়ে করবি? পেঁয়াজ দিয়ে?
মা কালো সর্ষে
এই খারকোল এই খারকোল পাতা বেটে কষা এত সুন্দর টেস্ট হয়, যারা জানো, যারা খেয়েছো তারা জানো, ভীষণই সুন্দর
না, আমার মনে ছিল না তো কালো সর্ষেটা নিয়ে যাও।
পেঁয়াজটা ভেজেছিস, এর মধ্যে দিয়ে কষাবি,
খেতে।
হ্যাঁ, আর ওটা লঙ্কা দেয়া, এই লঙ্কা, কাঁচা লঙ্কা না, কাঁচা লঙ্কা আর না রসুন কোয়া।
কালো সর্ষে দিয়ে পেস্ট করেছে। কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে পেস্ট করা হয়ে গেছে।
হ্যাঁ
আর এইটাতে কালো জিরা পেঁয়াজ দিয়ে কষাবি।
হ্যাঁ, জিরে পেঁয়াজ দিয়ে কষিয়ে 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 কষিয়ে।
খারকোল পাতা কষাতেই থাকতে হবে বল, নাড়তে হবে সবসময়।
হুম, মা নুন দাওনি তো? নুন দেবো?
আ গন্ধ ওটা কি সুন্দর বেরিয়েছে।
এক্ষুনি সেট বেরিয়ে গেল।
আর এই যে একেবারে তোমাদের সামনে চলে এলাম দুপুরবেলা খেতে বসার সময়। কুমড়ো শাকের তরকারি, ডিম কষা, তার সাথে খারকোল পাতা, এই যে বাটা কষা, আর আছে ডাল। আর ডিমের ভুজিয়াটা করা হচ্ছে আমার বোনপোর জন্য, ডিম কষা খাবে না বলে। বাপের বাড়িতে সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া একদম জমে উঠবে। সবকটাই রান্না বেশ টেস্টফুল এবং আমার পছন্দ মতো। খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু শুয়েছিলাম, তবে ঘুম হয়নি, গল্প করতে করতে আবার বিকালে উঠে পড়েছি।
একদম থমথমে ভাবে, একটু হাওয়া নেই পাঁচটার সময়। চল বাগানের দিকে দিদি। কাঁঠাল এখনো পর্যন্ত পাকেনি, গাছেই আছে, আগের ভিডিওতে দেখিয়েছিলাম।
এই ছুরিটা খা।
হ্যাঁ এই তো উঁচুতে আম হয়ে আছে, ও হনুমানে এসে এসে ফেলে যাচ্ছে। মা দাঁড়াও, কাটা হয়ে গেছে মা?
কোথায় আছে কই?
কোন গাছের কাটবে?
বস্তা চাপা তো কাঁঠাল হয়ে গেছে। কুমড়ো গাছ কোথায় মা?
ওই দিয়ে নে, মোবাইলটা নিয়ে যা।
এরকম তো দেখছি দেওয়া হয়েছে না, কাকে হবে তো
হ্যাঁ, এটা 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 গাছে দেখো।
ওটা আবার লাগলে হবে না।
না, এটা হচ্ছে গাছের কাঁঠাল, ছোট্ট গাছে কটা কাঁঠাল হয়েছে রে, কি বড় কাঁঠাল হয়েছে।
এখন কেটে কেটে দেওয়া হয়েছে।
চারটে পাঁচটা একটা কাঁঠাল হলো, এইটুকুনি গাছে।
সারা বিকালটা এইভাবেই সময় কেটে গেল বাগানের মধ্যে ঘুরে এবং আশেপাশের এই সমস্ত বাহারি গাছপালা দেখতে দেখতেই এত সুন্দর লাগে। বাড়ির সামনে এই গাছের পাতাগুলো ভীষণ সুন্দর। বিকালে ঘুম থেকে ওঠার পরে আর ঘরের মধ্যে বসে থাকতে ইচ্ছা করে না, যদিও আজকে প্রচুর পরিমাণে গরম পড়েছে এবং বাইরে একটুও হাওয়া নেই, গাছের পাতা একটুও নড়ছে না। তাই বিকালে একটু আশেপাশে আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম আমাদের বাগানের চারিদিকে, আমাদের সামনেটা, রাস্তার ধারে। আজকে আর আমাদের পাড়ার মধ্যে যে ড্যামপাটি বাজায় বাচ্চাগুলো নিয়ে বসেনি, তাই আওয়াজটা পাওয়া যাচ্ছে না। সামনের দিকে এসেছি, সামনের দিকে দেখতে পাচ্ছ এটা ছোট কাকাদের লেবু গাছ বসানো, প্রচুর পরিমাণে ছোট ছোট পাতিলেবু হয়ে আছে।
আর আজকে তো এখনও পর্যন্ত হনুমানের দেখা পাইনি। এই সময় তো নাহলে বিকালের সময় প্রতিদিন হনুমানের দল এসে এই বাগানে তাণ্ডব করতে থাকে। এই সময়টা আমার মা একটা কাঁঠাল নিয়ে বসে পড়েছে, সবাই মিলে খাবো বলে। গাছের ছোট একটা কাঁঠাল, তবে কাঁঠালটা বেশ মিষ্টি।
আর তেল দিয়ে
হ্যাঁ, কাঁঠাল যেখানে মাছি সেখানে।
কাঁঠালের মাছি আবার আলাদা হয় রে,
হ্যাঁ, মাছি আবার কত রকম হয়।
হয় বুলু বুলু দেখতে মাছিগুলো, কি সুন্দর খোয়া দেয়।
মাছ অনেক রকম হয়।
খাজা কোয়া,
হুম।
এই তো
হুম।
বাহ, কোয়াগুলো বেশ ভালো। পড়ছে আর হাত দিয়েও তো উঠেও যাচ্ছে। আমাদের ছোট খেতে ভালোবাসে, আমার দিদির ছোট ছেলে। মিষ্টি কি বল, কোনো কিছু কমেন্ট দে।
হুম
আহা কি মিষ্টি
মিষ্টি আছে,
হুম
বল।
এটা বল, খুব মিষ্টি। তাই দেখ
কাউকে একদম নেবে না,
একটা দাদুর হাতে একটা,
মনে আছে তো একবার।
মনে আছে, দেখেছিস? মনে আছে একেবারে।
দাদুর হাতে একদম দেবে না। এই এই বিকেলের টাইমটা একটা দিয়ে, সাড়ে চারটে বাজে, হাতে একটা দিয়ে দিয়ে দে, হাতে একটা দিয়ে দে, মানে ওই দিকেরটা দিয়ে দে, ওই গোলগালটা। হ্যাঁ,
হুম।
আমার মা বসে পড়েছে গাছের কাঁঠালটা ছাড়াতে, আর আমার মাই একমাত্র কাঁঠাল ছাড়াতে বসে, কেউ কাঁঠালে হাত দেবে না যেহেতু আটাই ভর্তি। আমার মা কি সুন্দর হাতে তেল দিয়ে তেল দিয়ে বেশ সুন্দর করে ছাড়ায়। আর আমার বোনপো বসে বসে একটা করে রাখছে, একটা করে তুলে নিচ্ছে, কারণ ও খেতে খুব ভালোবাসে। আর কাঁঠালটা বেশ মিষ্টি এবং টাটকা যেহেতু ভালোই লাগছে খেতে। আর আমার বাবার যেহেতু সুগার আছে, তাই আমার বাবাকে কাঁঠাল খুব একটা দেয়া হয় না, ওই কারণেই সবাই মিলে না না করা হচ্ছে। কিন্তু বাবা তো খেতে খুব ভালোবাসে, একটা না দিয়েও পারি না আবার, ওই কারণে একটা হাতে দিয়ে দিলাম। বাবা খেতে চাইছে না যেহেতু এখন আর খায় না। অবশ্য একটা দুটো খেলে কোনো অসুবিধা হবে না, কিন্তু বাবার যেহেতু সুগার আছে তো ভয় পায় এখন। আর এইদিকে বিকালের দিকে আমরা বেরিয়ে পড়েছি তিনজনে একটু ঘুরতে, আমার মা, আমার দিদি আর আমি। কোথা দিয়ে বিকালের দু তিন ঘন্টা বেশ সুন্দর কাটে এখানে। বিকালবেলাটা একটু ঘুরে বেরিয়ে একটু নানা রকম পাখির ডাক শুনে বেশ সুন্দরভাবে কেটে যায়। তাই তোমাদেরকেও একটু শেয়ার করছি আমাদের এই বিকালের সময়টা। আশা করছি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের কিন্তু খুব ভালো লাগবে, যেহেতু আজকে বাপের বাড়ি থেকে ভিডিওটা করছি। আর আর সন্ধ্যার সময় আমাদের বাড়ির সামনে কোকিলের ডাক ভীষণ সুন্দর লাগে।